আসসালামু আলাইকুম। দেখেন আজ মাটি দিতেছে এখানে, আর হিন্দিতে বলে দাফন দিতেছে, দাফন হইতাছে কেবল। দেখেন কাজ করে কিভাবে, দেখেন দেখেন শুধু বালু আর বালু। দেখেন এই বালুর মধ্যে কাজ করার লাগে। আর মাশাল্লাহ কাজে রওনা দিলাম, কাজ শুরু হয়ে গেল। আর গাড়ি দেখেন কাজ করতেছে, দাফনতেছে, মাটি লাইতেছে। আর অনেক বড় গাড়ি ইনশাল্লাহ। এখানে গাড়ি দেখেন বহুত গাড়ি, নতুন নতুন গাড়ি, সব নয় গাড়ি। আর দেখেন এই বলক, দেখেন এই বলক একটা একটা ওজন লাগে, ডাইনোসর লাইট, জালি। আর সব ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। আর কারেন্টের কাছে হলো কারবা, কারেন্টের কাজ মাঝে মাঝে ভিডিও করি ইনশাল্লাহ, সবাই ভালো লাগবে। ওই লাল দেখেন একটা ইয়া পার্কে, এরকম সবাই থাকে, বসে খেলা করে বাচ্চারা। দেখেন কোন টাকা লাগে না, ফ্রি। দেখেন অনকা দেখেন, বিশ্বাস না করে দেখেন কি বালু, দেখেন দেখছেন কি বালু, দেখেন এই বালুর মধ্যে কাজ করার লাগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো ইনশাল্লাহ বিদেশ আসলাম, মানুষের কাজ করে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। দেখেন মাটি কিভাবে গাড়ি সহ নিয়ে আসে, এই দেখেন ইনশাল্লাহ। ও ইন্ডিয়া है, আমি বাংলাদেশে है, আর ও ইন্ডিয়া है, পাকিস্তানি है, পাকিস্তানি আগলা। আর এখানে কাজ করে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবাই দোয়া করবেন। আর দেখেন গাড়িতে কীভাবে কালো জমা বার দেখেন, এই দেখেন এভাবে মাটি এদেশে বলে দাফন দেয় কেবল, আর বাংলাদেশে বলে মাটি দেয়, মাটি আলায় তার উপরে। আর ইনশাল্লাহ ভিডিও সবাই শেয়ার করে রাখবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আর থাকবে, আসবে। সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। দেখেন ওই ধারে কাম করতেছে দুসরা কোম্পানি, অন্য কোম্পানি কাম করতেছে। দেখেন ডাইরেক্ট কোম্পানি কেবল ইডি এখানে মাথা। আর এটা হলো আমরা কোম্পানি, আরেক কোম্পানি আছে, তিন কোম্পানি, টেসলা কোম্পানি। দেখেন কি ভালো, এই দেখেন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য কাছে সুযোগ করে দিবেন। মন্ত্র দোয়ার হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আবার সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন।